Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু earrings এর designs. আজকে সব রকম earrings দেখাবো, লাইট ওয়েট, হেভি ওয়েট সব রকম। দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। লাস্ট পর্যন্ত দেখে যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর earrings.